Bamangachi কাণ্ডে শেষ পর্যন্ত পুলিশের জালে শিশির মুখোপাধ্যায় ওরফে শঙ্কু। সোমবার দুপুরে শিয়ালদা স্টেশন চত্বর থেকে তাঁকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের অনুমান, কলকাতার বাইরে পালানোর ছক কষছিলেন বেলেঘাটা এলাকার ওই তৃণমূল কর্মী। দুষ্কৃতী দৌরাত্ম্যের প্রতিবাদ করে গত 4 জুলাই রাতে বামনগাছিতে খুন হন প্রতিবাদী কলেজ পড়ুয়া সৌরভ চৌধুরী। সকালে রেল লাইন থেকে উদ্ধার হয় খণ্ড বিখণ্ড দেহ। পরিবার অভিযোগ তোলে ঘটনার পিছনে রয়েছে তৃণমূল যোগ। ঘটনার তদন্তে নেমে পুলিশ পাকড়াও করে মূল অভিযুক্ত শ্যামল কর্মকার, রতন দাস ওরফে তোতা সহ 11 জনকে। পুলিশ জানতে পারে খুনের পর তারাপীঠ পালানোর আগে শ্যামল কর্মকারকে আশ্রয় দেন বেলেঘাটার তৃণমূল কর্মী শিশির মুখোপাধ্যায়। 7ই জুলাই ভোরে শ্যামল ও রতনের সঙ্গে তারাপীঠের একটি লজে যান শিশির। তার ভোটার কার্ড দিয়েই রুম বুক করা হয়। ধরা পড়ার আগে নাম ভাঁড়িয়ে এই লজে ছিল শ্যামল কর্মকার ও রতন দাস।
এসএসসি চাকরি প্রার্থীর মৃত্যু। এসএসসি 2013 সালের তালিকা 438 নম্বরে নাম ছিল মালদার ইংরেজ বাজারের বাসিন্দা বছর 41-এর নিত্য গোপাল মণ্ডলের। এক বেসরকারি সংস্থায় সেলসের চাকরি করলেও তার স্বপ্ন ছিল শিক্ষকতা করার। পাশ করেও চাকরি না পাওয়ায় সম্প্রতি কলকাতায় টানা 21 দিন অনশন করেন নিত্যগোপাল মণ্ডল। অসুস্থ হয়ে বাড়ি ফেরেন। চিকিৎসার জন্য 7ই জুন তাকে নিয়ে যাওয়া হয় ব্যাঙ্গালোরে। চিকিৎসকরা জানান তার মাথায় জল জমে গিয়েছিল, যদিও পরে সুস্থ হয়ে উঠছিলেন তিনি। এরপরই তাকে বাড়ি ফিরিয়ে আনার সিদ্ধান্ত নেয় পরিবার। সোমবার ফেরার পথে হাওড়া স্টেশনে মৃত্যু হয় তার। স্ত্রী ছাড়াও 11 বছরের এক সন্তান রয়েছে নিত্যগোপাল মণ্ডলের। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগে চাকরি না মেলায় অনশনে বসেন প্রার্থীরা। 6 ফেব্রুয়ারি থেকে এসএসসি দফতরের সামনে টানা 21 দিন চলে অনশন। অসুস্থ হয়ে পড়েন বেশ কয়েকজন অনশনকারী। তাঁদের মধ্যে একজন নিত্যগোপাল মণ্ডল। পরিচিতরা বলছেন চাকরি হয়ে গেলে আজ এভাবে চলে যেতে হতো না তাকে। এদিন এ বিষয়ে প্রশ্ন করা হলে মন্তব্য করতে চাননি শিক্ষামন্ত্রী।
বাস ভাড়া বাড়াতে হবে, এই দাবি পূরণ না হলে ফের আন্দোলনের পথে যাওয়ার হুমকি বাস মালিক সংগঠনগুলির। রাস্তায় কমছে বাসের সংখ্যা। বাস মালিকদের দাবি, ভাড়া না বাড়ালে ধুঁকতে থাকা এই শিল্পকে বাঁচিয়ে রাখা সম্ভব নয়। যদিও সরকার শুরু থেকেই ভাড়া না বাড়ানোর অবস্থানে অনড়। এই পরিস্থিতিতে বাসের সমস্যা খতিয়ে দেখতে তৈরি হয় টেকনিক্যাল কমিটি। পরিবহন দপ্তরের প্রধান সচিব আলাপন বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সেই কমিটি 25% হারে বাস ভাড়া বাড়ানোর সুপারিশ করে। যদিও এখনও বাস ভাড়া বাড়ায়নি রাজ্য সরকার। এই পরিপ্রেক্ষিতে সোমবার বৈঠকে বসে বাস মালিক সংগঠনগুলি। তাঁদের ঘোষণা, বাস ভাড়া বাড়ানোর দাবি নিয়ে 17 তারিখ ফের পরিবহন মন্ত্রীর সঙ্গে দেখা করবেন তাঁরা। 23 তারিখের মধ্যে রাজ্য সরকার কোনো পদক্ষেপ না করলে চরম পথ বেছে নেবেন।
সমস্ত জল্পনার অবসান। এম.কে নারায়ণনের পর পশ্চিমবঙ্গের নতুন রাজ্যপাল কেশরীনাথ ত্রিপাঠী। পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় সরকারের দূত হিসেবে নিযুক্ত হওয়ার পরে তাঁর গলায় শোনা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা।
तीखा तेवर होता है परिस्थितियों की जटिलता के आधार पर, और अगर कोई व्यक्ति किसी के ऊपर गलत बात कहता है तो उसका तीखा तेवर हो जाता है। लेकिन ममता जी की गंभीरता प्रशासनिक मामलों में प्रशंसनीय है।
কেশরীনাথ ত্রিপাঠী উত্তরপ্রদেশ বিজেপির হেভিওয়েট নেতাদের মধ্যে অন্যতম।